আসসালামু আলাইকুম। আজ আমরা যে প্রোডাক্টটি রিভিউ করে দেখব এটা হচ্ছে আপনার Westinghouse toaster, 4 স্লাইসের টোস্টার হবে। খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার আমেরিকার ব্র্যান্ড Westinghouse toaster. এটা হচ্ছে আপনার 4 স্লাইস টোস্টার Westinghouse। খুবই সুন্দর মডেলটি। যাদের অফিস অথবা বাসাতে মেম্বার সংখ্যা একটু বেশি আছে, যাদের খুব দ্রুত টোস্টার করতে হবে, কয়েকটি টোস্টার করার জন্য আপনি এই 4 স্লাইসের টোস্টারটা আপনারা নিতে পারেন। খুবই ভালো brand, American brand, 4 slice toaster. আমরা এখন এটি আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক বছরের ওয়ারেন্টি থাকছে, সার্ভিস ওয়ারেন্টি থাকছে। আমাদের কাছ থেকে নিলে খুবই সুন্দর এই মডেলটি আমরা আপনাদেরকে এখনই আনবক্স করে দেখিয়ে দিচ্ছি। আর এটা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বার ফোন করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা এখন একটি আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি গাইডলাইন বুক থাকছে, ম্যানুয়াল বুক থাকবে। এটি হবে আপনার স্টিলের হবে, খুবই সুন্দর মডেলটি। এটি হচ্ছে আপনার 4 স্লাইস, 4 স্লাইসের টোস্টার হবে, সুন্দর মডেলটি। এটা হচ্ছে আপনার এভাবে দিয়ে রাখলে এখানে আপনি একসাথে আপনি 4টা টোস্ট তৈরি করতে পারছেন। খুব দ্রুত আপনি টোস্ট তৈরি করতে পারছেন 4টি।
আর এখানে আছে ভলিউম আছে, ফাংশনগুলো করতে পারবেন, মিডিয়াম, হাই, লো। এটা হচ্ছে আপনার কয়েকটা হেভি কোয়ালিটি সম্পূর্ণ তার দিয়েছে। ওয়েস্টিংহাউস যেভাবে খোদাই করে লেখা থাকবে, আমেরিকান ব্র্যান্ড। পাশে আছে আপনার ট্রেটা আছে, এখানে টোস্ট করলে কিছু গুঁড়া গুঁড়া পড়বে, তখন আপনি এটা বের করে পরিষ্কার করে আবার এভাবে পুশ করে দেবেন। এখানে আরেকটি আছে, খুবই সুন্দর মডেলটি এবং ফাংশনগুলো খুব আপগ্রেড আছে, আপনারা এটা নিতে পারেন। আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে বা আমাদের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনি অর্ডার করতে পারেন, বা এখানে সরাসরি ফোন করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি এবং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আর অর্ডার কনফার্ম করতে হলে আমাদেরকে প্রথমে 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে এই বড় আইটেমগুলোর ক্ষেত্রে, ডেলিভারির যে চার্জটা। তাহলে আমরা অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি থাকি। আর এর প্রোডাক্ট সম্পর্কে আপডেট প্রাইস পেতে হলে আমাদের যে ডিসক্রিপশন থাকবে, ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের এটার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে আপডেট প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন। অথবা সরাসরি ফোন করলে আমাদের কাছ থেকেও সাথে সাথে আপনি আপডেট প্রাইসটা পেয়ে যাচ্ছেন। আর অর্ডার করতে হলে আপনি ওয়েবসাইট থেকে আপনি অর্ডার করতে পারছেন এবং আমাদের এখানে সরাসরি ফোন করে অ্যাড্রেস দিলেও আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। জি, আর যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে, যাতে করে আপনারা নতুন নতুন ব্র্যান্ড, নতুন নতুন মডেলের প্রোডাক্ট পেতে পারেন আমাদের কাছ থেকে, অরিজিনাল প্রোডাক্টগুলো পেতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।